নমস্কার বন্ধুরা, Amar sobuj Chad bagan থেকে অসীম বলছি। এই হচ্ছে আমার থাই সেভেন পেয়ারা, পেকে গেছে। কিছুদিন আগে হয়েছিল, আর বৃষ্টি পড়তেই তাড়াতাড়ি পেকে গেছে ফাটাফাট। এই দুটো ঠিকই আছে, অত বেশি পাকেনি, বড় হয়েছে, আস্তে আস্তে বড় হবে। এই একটা, এটাও হলুদ হয়ে এসছে। আসলে আমি পেয়ারাগুলো একটা শাড়ি ছেঁড়া দিয়ে বেঁধে রেখেছিলাম। এই একটা শাড়ি ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে সব পেয়ারাগুলোকে বেঁধে রেখেছিলাম, আর বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি পেকে যাবে। এটা বেশ বড় হয়েছে, এটা অনেকটাই পেকে গেছে। বেঁধে না রাখলে বিপদ আছে, হনুমান, কাঠবিড়ালি, বাদুড় সব খেয়ে ফেলে। সারা বছর ধরে তৈরি করার পর যদি এভাবে নষ্ট করে খুব খারাপ লাগে। এই যে রঙের বালতিতে বসানো, এটা কুড়ি লিটার রঙের বালতিতে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট আর কিছুটা বালিচালা পাথর দিয়ে মাটি তৈরি করা। তো বন্ধুরা, সার বেশি দেবেন না, বর্ষাকালে তো একদমই দেবেন না, বর্ষাকালে সারের দরকার পড়ে না। এই যে আরও দুটো। আর অন্যান্য সময় সার আমি সবসময় লিকুইড সার ব্যবহার করি। এখন আপনারা মিক্সারও দিতে পারেন, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোলের যে মিক্সার সেটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু করি না, আগে করতাম, এখন আমার ওই লিকুইড সারেই কাজ হয়ে যায়। লিকুইড জৈব সার, সম্পূর্ণ জৈব সার। জৈব সার ছাড়া আমি আমার গাছে দিই না, এটা আপনারা জানেন, আগেও বলেছি। ছোট্ট গাছ, পাঁচ ফুটের মতো হাইট হবে গাছটার, ডালপালা খুবই কম, কিন্তু তার মধ্যেও যা হয়েছে ভালোই হয়েছে। এর আগের বারে অনেক বেশি হয়েছিল এবং আরও বড় বড় হয়েছিল, এবার একটু সাইজটা ছোট, একটাই বড় হয়েছে, এই যে এইটা নিচেরটা, আর বাকিগুলো মিডিয়াম সাইজের। তবে খেতে খুব ভালো, একদম মচমচে, মানে কড়মড়ে ভাব, আর আপনার খুব সুস্বাদু। সেই নারকেল চিবুলে যেরকম লাগে নারকেল, সেই রকম কচি নারকেলের যেরকম খেতে লাগে সেই রকম একদম কড়মড়ে ভাব। আজকে আমি পেরে ফেলবো পেয়ারাগুলো, কারণ হলুদ হয়ে গেছে তো আর রাখা যাবে না। এক হাতে ভিডিও করছি, এক হাতে পারছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। খুব শক্ত ডাঁটিগুলো, দেখছেন কত ঘোরানোর পরেও গাছ থেকে ছিঁড়ছে না, এত শক্তভাবে ধরে আছে, জোরে টেনে ছিঁড়তে হবে। এই যে ছিঁড়েছি, এটা বড় সব থেকে। আবার বলবো, এই পেয়ারা কিন্তু খেতে খুব ভালো, আর বীজ খুব কম, ছোট ছোট কয়েকটা দানা আছে ভেতরে, পুরোটাই একদম খুব সুন্দর স্বাদ, মিষ্টি, মিষ্টি তো অবশ্যই, আর খেতেও খুব ভালো।
এই যে আরও দুটো, যেটা বলছিলাম লিকুইড সার, এই পড়ে গেল একটা, দেখছেন এত পেকে গেছে, একটা পারতে গিয়ে আর একটা পড়ে গেল। লিকুইড সার দিই, জৈব সার, জৈব সারের উপরেই আমি গাছ করি এখন। Amar sobuj Chad bagan-এ এই গাছের আমি কিন্তু কলম করব, আপনারা চাইলে আমার থেকে চারাও নিতে পারেন। এই গাছের কলম আমি এইবারই বর্ষার মধ্যেই করব। খুব শিগগিরই এক সপ্তাহের মধ্যেই আমি এতে কলম করব। সরু সরু ডালগুলোয় ভালো ডাল দেখে কলম করব, আর সেই খুব কম দামে আমি সেই সব গাছ আপনাদের দিয়ে দেবো। সবই পেরে ফেলছি প্রায়, হ্যাঁ, নাহলে আর থাকবে না, আরও পেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আপনারা এইভাবে করুন, আপনাদেরও হবে। লিকুইড সার দিন বা জৈব সার দিন, মিক্স সার দিন, যেটাই দিন, গাছ ভালো হবে। এই তো দেখছেন এইটুকু ড্রামে, এইটুকু বালতির মধ্যে কত সুন্দর পেয়ারা। এগুলো আর পারবো না, এগুলো কাঁচা রয়েছে, এগুলো থাকবে। এগুলো আবার কাপড় দিয়ে বেঁধে দেবো। তারপরে আরেকটু বড় হলে দিন সাতেকের মধ্যে বড় হয়ে যাবে আশা করছি। বর্ষাকাল তো খুব তাড়াতাড়ি জল, বৃষ্টির জল পেলে খুব তাড়াতাড়ি ফল বড় হয়ে যায়। এই যে চারটে পারলাম, চারটে পেয়ারা পারলাম। এই কাপড়গুলো দিয়ে বেঁধে রেখেছিলাম, শাড়ি ছেঁড়া। আপনারা এভাবে বেঁধে রাখলে ভালো, নাহলে কিন্তু পাবেন না। হনুমান এলে একবারে শেষ করে দেবে সব। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই শেষ করবো। আপনারা এইভাবে ছাদ বাগানে গাছ করুন। নমস্কার, ভালো থাকবেন সবাই।